ঢাকা বিআরটি মানে মিরপুর বিআরটি কিংবা বাংলাদেশের বহিত বিআরটিতে যে কাগজ গাড়ি, যে গাড়িগুলো দিচ্ছে, কাগজ দিচ্ছে, এভরিথিং সব গাড়ি আছে এখানে। আপনি 30,000 টাকা শুরু করে 5.5 লাখ টাকা পর্যন্ত গাড়ি পাবেন অনলি 30,000 টাকায়। মানে একটা মোবাইলের দামের টাকায় মোটরসাইকেল পাচ্ছেন, প্লাস 5.5 লাখ টাকা পর্যন্ত গাড়ি পাচ্ছেন এই জায়গায়। এর ভিতরে 30, 40, 50, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, মানে সেক্টর বাই সেক্টর 1.5 লাখ পর্যন্ত, 5.5 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে। 5.5 লাখ টাকার গাড়িটা হবে R15 M, Indonesian, Indian হতে পারে, ঠিক আছে, তারপরে র্যাপসোল হতে পারে, সুজুকি জিএক্সআর হতে পারে, মানে প্রিমিয়াম সেক্টর যে বাইকগুলো এগুলা। আর সর্বনিম্নের গাড়িগুলো হবে যেটা 30,000 টাকা, টিভিএস হতে পারে, তারপরে রানার হতে পারে, ফ্রিডম হতে পারে, ঠিক আছে, সব বাইক। আর এখানে অবশ্যই শুধু হাটে যে আমাদের বাইক উঠবে কিংবা কোনো ব্যবসায়ীর গাড়ি বাইক উঠবে তা না, আপনি যারা নিজেদের কাস্টমার যারা কিংবা যারা ইউজার তারাও এসেও এই বাইকের হাটে আপনারা গাড়ি উঠাতে পারেন। জাস্ট খালি আমাদের কাছে একটু আসলে আমাদের কাউন্টার আছে, কাউন্টারে যাইয়া যা কাগজটা যাচাই বাছাই করে এন্ট্রি করে তারপর উঠানো হয়। অবশ্যই আমাদের এখানে 100% কাগজপাতির লাইবিলিটি আমরা বাইক বাড়ির হাট নিচ্ছি প্রতিপক্ষ, এবং 100% বাইক ছাড়া কোনো গাড়ি ওঠে না। সার্ভিস ওঠায় দেখেন এখানে দেখে এমনও গাড়ি আছে যে গাড়ির বয়স 10 দিন 12 দিন, সে বাইকও আছে। যেরকম এই সাইডগুলো বাইকগুলো দেখবেন আপনি মনে হবে যে নতুন শোরুম থেকে কেবল নামাই নিয়ে আসছে। এমনও গাড়ি আছে যে 2 মাস 3 মাস বয়স, এখন চলে 25 সাল, 24-এর 9 মাসের গাড়ি কেন, 9 মাসের গাড়িও আছে। এমনও গাড়ি আছে 2600 কিলো চলা গাড়ি আছে, 300 কিলো গাড়ি চলা আছে। প্রতিটা গাড়ি আপনাকে আমি এনএসটান এখানে দেখাতে পারবো। 100% মানে চাইলে আপনি আইসে উঠাই দেবেন তা না, আমাদের ডেস্ক আছে, ডেস্কে যাবে, গাড়ির কাগজপাতি জাস্টিফাই হবে, অনলাইনে চেক হয়, তারপরে হলো এই গাড়িগুলো হাটে উঠে। এবং এই হাটের নিয়ম হলো, সবচেয়ে বড় কথা হলো গাড়ি আপনি এখানে টেস্ট ড্রাইভ করে নিতে পারবেন, এসে চালিয়ে সরাসরি মালিকের থেকে কিনতে পারবেন। এবং কাগজের লাইবিলিটি আমরা বাইক বাড়ি হাট প্রতিপক্ষ নিচ্ছি, সেটার কিছু কারণ আছে কিভাবে নিচ্ছি। যেরকম আমরা যে একটা বাইক নিচ্ছে বিক্রি করে টাকা নিয়ে চলে যাবে তার অপশন না, আমাদের এখানে ওনার কিছু টাকা অ্যামাউন্ট আমাদের হাটে অফিসে, হাটের অফিসে থাকে, উনি যেদিন মালিকানা বুঝাই দেবে ওই টাকাটা উনি ওদিনকাই পেমেন্ট পায়, যার কারণে আমরা একটু দায়ভার রাখি। এবং অবশ্যই আমাদের এখানে 100% এক মাসের ভিতরে মালিকানা। আমরা মূলত আজকে শুক্রবার, রবিবার থেকে বৃহস্পতির মধ্যে প্রথম আমাদের ধাপ, তারপরের ধাপটা হলো এক মাস থেকে এক মাসের ভিতরে 100% মালিকানা অথবা কাগজ করে নিতে হবে, এটা বাধ্যতামূলক। একটু বলি, আমি হলাম, আমার শোরুমটা হলো মিরপুর 13 নম্বরে, ব্লক বি 8 নম্বর রোডে আমাদের হাটটা ছিল, ওটা শোরুম। হ্যাঁ, ওটা শোরুম, ওটা হলো আমাদের শোরুম ছিল বাইক বাড়ি। তো একটা শোরুমে সচরাচর কতটা গাড়ি উড়ান যায়, 30টা 40টা 50টার উপরে না, কিন্তু আমাদের বাইক বাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক জনপ্রিয় হয়ে দাঁড়াইছে এবং আমরা হাটের কাস্টমারের চাহিদা পূরণ করতে পারতেছি না। তারপর এলাকার কিছু ছেলেপেলে আছে যারা একটা অপশন সময় পাচ্ছে, চাকরি বাদা হয়তো হচ্ছে না কিংবা লেখাপড়া করতেছে, এদের নিয়ে একটা চিন্তা ভাবনা করে আমরা এই হাটটা উদ্যোগ নেই এবং এই হাটটার উদ্যোগ আমরা নিজেরা সবাই, এই হাটের কেউ মালিক না, সবাই মালিক। এখানে প্রায় 40 জন স্টাফ আছে, আমরা সবাই এই হাটের মালিক। এইভাবে এই দুটা সেক্টর, মানে দুটা সেক্টর হিসাব করে, যেমন আমি মোটামুটি বাইক বাড়ি দিয়ে, বাইক বাড়ি আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, পার্টস সেন্টার আছে, বাইক বাড়ি শোরুম আছে, এটা আমি উঠে গেলাম, কিন্তু আমার ছোট ভাইরা, আমার জুনিয়র যারা, তাদের নিয়ে একটা চিন্তা ভাবনা ছিল এবং কাস্টমারের চাহিদা পূরণ করতে পারছিলাম না, তাদের নিয়ে একটা চিন্তা ভাবনা ছিল। এই দুটা সেক্টর মিলাই আমি হাটের পরিকল্পনা করি এবং আমরা ইনশাল্লাহ এটা ভালো সক্ষম, মানে ভালো মানে সুন্দর মানে সার্ভিস দিতে পারতেছি ইনশাল্লাহ। মনে করে আমাদের হাটে আসাটা বেস্ট, কারণ কিসের জন্য এখানে দেখেন মোটামুটি আপনি নিজের চোখে দেখেন প্রায় 300 প্লাস গাড়ি আছে। একটা ভালো লাগলো না, একটা চালাই দেখলো আর একটা দেখতে পারে, নিজে চালানোর অপশন আছে, প্লাস কাগজের গ্যারান্টি 100% আমরা নিচ্ছি। আপনি এক মাসের মধ্যে যদি আপনাকে আমরা মালিকানা অথবা নাম্বার করে দিতে ব্যর্থ থাকি, আপনার টাকাটা আপনাকে রিটার্ন করে দেবো এবং প্লাস যাতায়াতের খরচ টাকা আমরা দিয়ে দিচ্ছি। এত গ্যারান্টি দিয়ে বাইক বিক্রি করি। আমরা মনে করি হাটে আসলে আপনি একজন মিস্ত্রি নিয়ে আসতে পারেন, টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন, আইসে তাকে দেখাইয়া তাকে দিয়ে টেস্ট ড্রাইভ করতে, আপনি বুঝেন না তাকে নিয়ে, কিন্তু শোরুমে কিন্তু ওই অপশনগুলো থাকে না, কারণ শোরুমে ঢাকা শহরে এমনিতেই স্পেস শোরুমের ছোটো, তারপর থাকে গ্লাস করা, একটা গাড়ি আসলে সহজে নামাইতেও চায় না, কারণ নামাইলে অনেক কষ্ট। এটা আমি আমার শোরুম থেকে বলতেছি, যেরকম আমার শোরুমটায় মোটামুটি আপনার 30টা বাইক থাকে, কিন্তু ওই 30টা বাইক আবার রাস্তায় নামায় টেস্ট ড্রাইভ করে আবার শোরুমে উঠাইতে গেলে তো ওইভাবে ময়লা করে উঠানো যায় না, ধুয়ে মুছে উঠায়। আর এটা রাস্তায় আছে মানে আপনি চাইলে টেস্ট ড্রাইভ করে টেকনিশিয়ান দিয়ে কাগজপাতি যাচাই বাছাই করে নিতে পারবেন। সব কিছুই 100% মনে করি আমাদের বাইক বাড়ি হাটের সার্ভিস, বাইকের কাগজের সার্ভিস 100% আছে ইনশাল্লাহ। এর জন্য বাইকের হাটে আসাটা বেস্ট। মোটামুটি যেহেতু 40 জন স্টাফ, তাদের একটা খরচ আছে, তারপর আমাদের লাঞ্চ এবং নাস্তার ব্যবস্থা থাকে। তো আমরা হলো 2% নিই, মানে যে বিক্রি করবে তার 1 লাখ টাকায় 2000 টাকা দিবে সে আমাদের। অনেক সময় সেক্ষেত্রে একটু কম বেশিও হয়, মানে বেশি হয় না, কম হয় কিছু কিছু ক্ষেত্রে। আর হলো এটা নিয়ে আমরা এটার আমাদের আজকের হাটের যে খরচটা এটাও তুলি, এবং যে কিরায় মানে ক্রেতা যে কিনবে তার কোনো খরচ নাই, তার কোনো খরচ নেই, কোনো টাকা পয়সা কোনো চার্জ নেই। আলহামদুলিল্লাহ 30টা, 35টা, 40টা, 50টা বাইক বিক্রি হয় আমাদের, যেটা একটা শোরুমের টার্গেট পূরণ করতেও এক মাস লাগে।